Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের ভূগোলের 10 নম্বর প্র্যাকটিস সেটের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা 11 নম্বর প্র্যাকটিস সেটের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আর যারা আমাদের আগের ক্লাসগুলো দেখতে চাও তার লিঙ্ক আমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসগুলো অবশ্যই দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার প্রশ্ন, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে হলো কি? উত্তর জলবিভাজিকা। পরের প্রশ্ন, সাহারা মরুভূমির লবণাক্ত জলের হ্রদ? উত্তর শর্টস। পরের প্রশ্ন, বায়ুমণ্ডল যে পদ্ধতিতে সর্বাধিক উত্তপ্ত হয়? উত্তর বিকিরণ। পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত ঘটে সারা বছর ধরে। পরের প্রশ্ন, এল নিনোর প্রভাব দেখা যায় যে মহাসাগরে তা হলো উত্তর প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, কেন্দ্রাতিক বলের প্রভাবে যে জোয়ার হয় তা হলো উত্তর গৌণ জোয়ার। পরের প্রশ্ন, এর মধ্যে যেটি জৈব অভঙ্গুর বর্জ্য? উত্তর প্লাস্টিক। পরের প্রশ্ন, চিত্রকূট জলপ্রপাতটি যে নদীর ওপর অবস্থান করে? উত্তর কাবেরী। পরের প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতে শীতকালে বৃষ্টিপাত হয় যে কারণে তা হলো পশ্চিমী ঝঞ্ঝা। পরের প্রশ্ন, আলপীয় অরণ্যের একটি উদ্ভিদ হলো? উত্তর রেজউড। পরের প্রশ্ন, এর মধ্যে যেটি একটি জায়িদ ফসল? উত্তর আউশ ধান। পরের প্রশ্ন, এর মধ্যে যেটি বিশুদ্ধ কাঁচামাল? উত্তর কার্পাস। পরের প্রশ্ন, উত্তর দক্ষিণ করিডোরের উত্তর সীমা হলো শ্রীনগর। পরের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহে রাখা ক্যামেরাকে বলা হয়? উত্তর পিক্সেল। এরপর আমরা শুদ্ধ অশুদ্ধর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, শিব বালিয়াড়ির আকৃতি তলোয়ারের মতো হয়, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, দীর্ঘকায় নিম্নচাপ অঞ্চলকে বলা হয় রিজ, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, শৈবাল সাগর ও জায়র আসলে একই, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, এশিয়ার বৃহত্তম লেগুন চিল্কা, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, কালবৈশাখী ঝড়কে অসমে বলে হৈ হৈ, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, টাইটেনিয়াম অক্সাইড থাকে বলে কালো মাটির রং কালো, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, স্পট আমেরিকা যুক্তরাষ্ট্রের একটি কৃত্রিম উপগ্রহ, এটাও শুদ্ধ। এরপর আমরা শূন্যস্থান পূরণের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, নদীর জলপ্রবাহ মাপার একক কি? উত্তর কিউসেক। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের ভাসমান ধূলিকণাকে ড্যাশ বলে? উত্তর SPM বলে। পরের প্রশ্ন, লাব্রাডর স্রোত ড্যাশ মহাসাগরের শীতল স্রোত? উত্তর আটলান্টিক। পরের প্রশ্ন, সেলুলোজ ড্যাশ শিল্প থেকে নির্গত হয়? উত্তর রবার। পরের প্রশ্ন, কারেওয়া মাটি ড্যাশ চাষের জন্য বিখ্যাত? উত্তর জাফরান। পরের প্রশ্ন, বৃষ্টির জল সংরক্ষণ ড্যাশ রাজ্যে ভূমিকা সর্বাধিক? উত্তর তামিলনাড়ু। পরের প্রশ্ন, ড্যাশকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়? উত্তর কোয়েম্বাটোর। আচ্ছা, এরপরে আমরা এসএকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন বা যাদের ভূগোল ভালোভাবে তৈরি হয়নি, যাদের ভূগোল পড়তে ভালো লাগে না, তারা আমাদের এই ক্লাসগুলো ভালোভাবে দেখবে। তাই এই ক্লাসগুলোর যে প্রশ্নগুলো তোমাদের প্র্যাকটিস করানো হচ্ছে, এখান থেকে তোমরা মাধ্যমিক পরীক্ষায় অনেক প্রশ্ন কমন পাবে। এসএকিউ প্রশ্ন, হিমবাহের ক্ষয়জাত পদার্থ উপত্যকায় সঞ্চিত হলে তাকে কি বলে? উত্তর ফিওর্ড। পরের প্রশ্ন, ওজন ঘনত্ব মাপার একক কি? উত্তর ডবসন। পরের প্রশ্ন, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সবচেয়ে কম থাকলে সৃষ্ট জোয়ারকে কি বলে? উত্তর পেরিজি। পরের প্রশ্ন, রাসায়নিক সার কী ধরনের বর্জ্য? উত্তর জৈব ভঙ্গুর। পরের প্রশ্ন, কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলোকে স্থানীয় ভাষায় কি বলে? উত্তর তাল। পরের প্রশ্ন, সকল শিল্পের মূল স্তম্ভ কোন শিল্প? উত্তর লৌহ ইস্পাত শিল্প। পরের প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? উত্তর বেঙ্গালুরুকে। পরের প্রশ্ন, পতিত জমিকে উপগ্রহ চিত্রে কী রঙে দেখানো হয়? উত্তর লাল। এরপর আমরা স্তম্ভ মেলানোর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথমটা, একদিকে পাখির পায়ের মতো বদ্বীপ, তারপরে সম্বর, ডাল আর কঙ্কর, অন্যদিকে লবণাক্ত হ্রদ, দানাযুক্ত মাটি, মিসিসিপি, মিসৌরি আর মিষ্টি জলের হ্রদ। পাখির পায়ের মতো বদ্বীপ, মিসিসিপি, মিসৌরি উত্তর, সম্বর, সম্বর লবণাক্ত হ্রদ হবে, ডাল, ডাল মিষ্টি জলের হ্রদ হবে, আর কঙ্কর দানাযুক্ত মাটি। পরের ক্লাসে আমরা আরও কিছু ভূগোলের প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।